গল্পের নাম মা তো সব আগে জানে। Please subscribe. কলকাতার ব্যস্ত শহরে এক তরুণী মা নন্দিতা। সদ্য বিয়ে হয়েছে, চাকরিও করছে, সংসারও চালাচ্ছে নিজের মতো করে। একদিন হঠাৎ শরীর খারাপ লাগায় ডাক্তারের কাছে গেল। রিপোর্ট দেখে ডাক্তার বললেন, আপনি মা হতে চলেছেন, তিন সপ্তাহের অন্তঃসত্ত্বা। নন্দিতা চুপ করে রইল কিছুক্ষণ। তখনও ওর চোখে শিশুর মুখ স্পষ্ট নয়, কেবল এক চুপচাপ ভাবনা, একটা নতুন জীবন শুরু হচ্ছে তার ভিতরে। নন্দিতা কাঁপা গলায় বলল, পরিবারের সবাই খুশি, তবে ব্যস্ত জীবন সবাইকে ঘিরে রাখে। কিন্তু নন্দিতা প্রতিদিন কথা বলে তার অনাগত সন্তানের সঙ্গে, যে আজ মা অফিসে খুব ব্যস্ত ছিল, কিন্তু তুই ছিলি আমার সাথে। আজ তোর জন্যে শাকসবজি খেলাম, কষ্ট হলেও খাই তোকে ভেবে। একদিন সে বাসে চড়তে গিয়ে হঠাৎ এক বৃদ্ধা তাকে জায়গা ছেড়ে দিলেন। বললেন, তোমার মুখে আলাদা আলো দেখছি মা, তুমি তো মা হতে চলেছ। নন্দিতা অবাক হল, আমি তো এখনো বলিনি কাউকে। বৃদ্ধা হাসলেন, মায়েরা যখন মা হয় তখন সেটা না বললেও বোঝা যায়, ভালোবাসার একটা আভা ছড়িয়ে পড়ে। সন্তান জন্মের আগেই নন্দিতা তাকে একটা নাম দেয়, আলো, কারণ তার জীবনে এই না দেখা ভালোবাসাই আলো এনে দিয়েছে। শেষমেশ আলো জন্ম নেয়। চারপাশে সবাই দেখতে আসে, প্রশংসা করে, কি মিষ্টি বাচ্চা, আহা একেবারে বাবার নাক, দেখো না কি করে চোখ মেলে তাকাচ্ছে। কিন্তু নন্দিতা এক কোণে দাঁড়িয়ে শুধু মুগ্ধ চোখে দেখে, চোখে জল নিয়ে ভাবে, সবাই আজ দেখতে পেয়ে ভালোবেসেছে, কিন্তু আমি তো আলোকে তখন থেকেই ভালোবেসেছি যখন ও শুধু এক রক্তকণিকা ছিল। মা তো সব আগেই জানে। গল্পের শিক্ষা: সন্তান যখন কারোর চোখে পড়ে না, তখনও একমাত্র মাই তাকে ভালোবাসে, কারণ মায়ের ভালোবাসা জন্মের আগেই জন্মায়। আপনার যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।